শীতকাল আর খুশকি, এই দুই যেন পরস্পর পরস্পরের সঙ্গে যুক্ত। শীতকাল এলেই মাথা চাড়া দেয় মাথা ভর্তি খুশকির সমস্যা। এমন খুশকি হয় এই শীতকালে যে কোথাও যাওয়াই হয়ে পড়ে দায়। আপনি যতই ঘন ঘন শ্যাম্পু করুন খুশকি দূর করতে, সমস্যার সমাধান হচ্ছে না, তাই তো? তবে আর চিন্তা নেই, আপনার জন্যই নিয়ে এসেছি শীতকালে খুশকির হাত থেকে বাঁচার কিছু অতি সহজ উপায়। জানেন কি শীতে খুশকি কেন হয়? আসলে শীতকালে ত্বকের মতোই চুলও হয়ে থাকে অতি রুক্ষ ও শুকনো। এছাড়া শীতকালে বাতাসে আর্দ্রতার পরিমাণও থাকে খুব কম, ফলে স্ক্যাল্প হয়ে ওঠে রুক্ষ ও শুষ্ক। তাই জন্যই স্ক্যাল্পের উপরের চামড়া উঠে শুরু হয় খুশকির সমস্যা। এবার জানাবো কিভাবে প্রতিকার করবেন চুলে খুশকি হওয়ার সমস্যার। প্রতিকার: নিম পাতা ব্যবহার করুন। এর জন্য একটি পাত্রে 15টি নিম পাতা ভালো করে গুঁড়ো করে নিন। সঙ্গে দিন 4 টেবিল চামচ অলিভ অয়েল। এই দুই ভালো করে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। সেই মিশ্রণ চুলে লাগিয়ে ঘন্টাখানেক রেখে শ্যাম্পু করে নিন। প্রসঙ্গত, নিমে আছে অ্যান্টিমাইক্রোবায়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা ড্যান্ড্রফ সারিয়ে তোলে, স্ক্যাল্পকে রাখে গোড়া থেকে মজবুত। এছাড়া ব্যবহার করতে পারেন পেঁয়াজের রস। এর জন্য একটি বড় পেঁয়াজ নিয়ে তা গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নিন। এরপর রস সমেত সেই পেস্ট মাখুন চুলে। সপ্তাহে 1 থেকে 2 বার এভাবে চুলে পেঁয়াজের রস লাগিয়ে আধ ঘন্টা পর করে নিন শ্যাম্পু। ফল মিলবে হাতে নাতে। প্রসঙ্গত, পেঁয়াজেও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান। রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন B6, যা খুশকি উপশমে খুবই উপকারী। যে কোনো হেয়ার প্যাকে পাতিলেবু মিশিয়ে চুলে মাখুন। পাতিলেবুতেও খুশকি দূর করার ক্ষেত্রে মিলবে ভালো ফল। ব্যবহার করতে পারেন আপেল সিডার ভিনিগার। এটিও খুশকি নিরাময় খুব কাজে আসে। এর জন্য আধ কাপ আপেল সিডার ভিনিগারের সঙ্গে আধ কাপ জল নিন। এই দুইয়ের মিশ্রণ ভালো করে চুলে লাগিয়ে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করে তা ধুয়ে ফেলুন। ঘরোয়া এই টোটকাগুলি ব্যবহার করতে কিন্তু আপনার তেমন খরচও হবে না। বাড়িতে থাকা সামগ্রী দিয়েই ভ্যানিশ হবে খুশকি। তাই ব্যবহার করুন ঘরোয়া টোটকা, শীতে থাকুন খুশকি মুক্ত চুল নিয়ে। Calcutta news.